হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছেন, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র কীভাবে ডাউনলোড করবেন, তো সেটাই আজকের ভিডিওটার মাধ্যমে দেখাবো। তো এছাড়াও আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও আপনারা যেসব ইউনিভার্সিটিতে আপনারা আবেদন করবেন তো বা করছেন, তো সেসব ইউনিভার্সিটি থেকে আপনারা কিভাবে খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করবেন, তো সেটাই আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাবো। তো প্রথমে আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে, তো ওই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে আপনারা যে বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড করতে চান, তো সেই বিশ্ববিদ্যালয়ের নামটা আপনারা সার্চ করবেন। তো আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড করতে চাইতেছি, তো আমি লিখলাম যে ঢাকা ইউনিভার্সিটি admission লগইন লিখলাম। তো আপনারা যে ইউনিভার্সিটি চান তো সেটা লিখবেন। লেখার পর আপনারা এখানে ক্লিক করবেন, নিচে ক্লিক করবেন, লগইনে ক্লিক করবেন। তো লেখার পর আপনারা দেখতে পারতেছেন যে এখানে এমন একটা ইন্টারফেস আসছে। তো আপনারা যারা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, তো আমার মনে হয় সেম এইরকমভাবেই একটা ইন্টারফেস আসবে। তো প্রথমেই আপনারা দেখতে পারতেছেন যে উচ্চ মাধ্যমিকের যে রুলটা দেওয়া আছে, তো এই উচ্চ মাধ্যমিকের রুলটা আপনারা প্রথমে এখানে দিবেন। তো আমি আমার রুলটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর তারপরে আপনারা নিচে দেখতে পারতেছেন উচ্চ মাধ্যমিকের যে বোর্ড, মানে হলো কি আপনারা উচ্চ মাধ্যমিকের যে বোর্ড থেকে আপনারা পরীক্ষাটা দিচ্ছেন ওই বোর্ডটা কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে আপনাদের অনেকগুলা ভোট আছে। তো এখান থেকে আপনারা যে কোনো, আপনারা যেই বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন ওই বোর্ডটা আপনারা কি সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, তো আমি কুমিল্লা বোর্ডটা কিন্তু সিলেক্ট করে দিলাম। তারপর আপনারা যেই সালে উচ্চ মাধ্যমিক পাশ করছেন তো সেই সালটা এখানে দিয়ে দিবেন। এখানে 2024 সালে আমি উচ্চ মাধ্যমিক পাশ করছি, 2024 সালে দিয়ে দিলাম। 2023 সালে পাশ করছেন তারা 2023-এ দিয়ে দিবেন। তো এখানে তারপর একেবারে সবার নিচে দেখতে পারতেছেন যে এখানে মাধ্যমিকের রুল, তো মাধ্যমিকের যে রুলটা আছে তো সেই মাধ্যমিকের রুলটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে যে দাখিল করুন লেখাটা আছে, তো এই লেখাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন সবার প্রথমে আপনাদের যে ব্যক্তিগত যে তথ্য আছে তো এটা শো করতেছে। তো আপনারা স্ক্রলিং করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর তারপর আপনাদের উচ্চ মাধ্যমিকের সবকিছু ডেটাগুলো এখানে দেখতে পারতেছেন। তারপর এখানে দেখতে পারতেছেন যে আবেদন ফি। তো আপনাদের এখানে আবেদন ফি তো আপনারা আগেই জমা দিয়ে দিয়েছেন। তো আবেদন ফি জমা দেওয়ার পরেই তো আপনাদের প্রবেশপত্র আসবে। তো আপনারা এই আবেদন ফিতে কোনো ক্লিক করবেন না। তো এখানে নিচে আপনারা দেখতে পারতেছেন যে আমার যে পরীক্ষা কেন্দ্র সেটা কিন্তু আমার ঢাকাতে দেওয়া আছে। তারপর এখানে যে আপনারা প্রবেশপত্র যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে প্রবেশপত্র লেখাটা আছে তো এই প্রবেশপত্রতে ক্লিক করবেন। তো এই প্রবেশপত্রটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস আসবে। তো এমন একটা ইন্টারফেস আসার পর এখানে দেখতে পারতেছেন ডাউনলোড এগেইন। তার মানে হলো কি আমি এর আগেও একবার এই প্রবেশপত্রটা ডাউনলোড করে রাখছি। তো এখানে আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের কিন্তু যে প্রবেশপত্রটা আছে ওই প্রবেশপত্রটা কিন্তু আপনাদের চলে আসবে। তো চলে আসার পর আপনারা এই যে এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনারা এখান থেকে এই ডাউনলোড যে লেখাটা আছে তো এই ডাউনলোড লেখা দিয়ে আপনারা কি করতে পারেন, আপনারা গ্যালারিতে কি করতে পারেন, ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে যে উপরের যে অপশনটা আছে তো এই উপরের অপশনটাতে ক্লিক করে আপনাদের যে প্রবেশপত্রটা সেটা কিন্তু আপনারা কি করতে পারবেন, অন্য আরেকজনকে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই সহজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রবেশপত্র সেটা আপনারা অলরেডি ডাউনলোড করে ফেলছেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য যে ইউনিভার্সিটির যে প্রবেশপত্রগুলো তো এগুলো হলো কি সেম ওয়েতেই কি করা হয়, ডাউনলোড আপনারা করবেন। তো আপনার যদি অন্য কোনো ইউনিভার্সিটি যদি প্রবেশপত্র যদি ডাউনলোড করতে যদি না পারেন বা ডাউনলোড করতে গিয়ে যদি কোনো সমস্যা পড়েন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।